আচ্ছা, আগের দিনকে আমরা নিষেক ও নতুন উদ্ভিদ গঠন দেখেছি, দুটো ভিডিওতে সেটা দেওয়া রয়েছে। আজকে সংক্ষেপে জিনিসটা আরেকবার রিভিশন করে নিই। এই যে নিষেক ও নতুন উদ্ভিদ গঠনের প্রথমেই কি হচ্ছে, পরাগরেণু সৃষ্টি হচ্ছে। পরাগরেণু কোথায় সৃষ্টি হয় না, এটা পুংজনন কোষে সৃষ্টি হয়। দ্বিতীয়তে কি হচ্ছে, ডিম্বাণু ও স্ত্রী গ্যামেট সৃষ্টি হচ্ছে। তারপরে পরাগরেণু এবং ডিম্বাণুর মধ্যে পরাগযোগ হচ্ছে। এই পরাগযোগ কার দ্বারা ঘটছে না, পাখি, মানুষ, পতঙ্গ এদের দ্বারা ঘটছে। চার নম্বরে হচ্ছে নিষেক ও জাইগোট গঠন হচ্ছে, এই ধাপটা সব থেকে বড়। পাঁচে ভ্রূণ গঠন হচ্ছে, ছয়ে ফল ও বীজ গঠন হচ্ছে, সাত নম্বরে দেখছি বীজের অঙ্কুরোদ্গম ও নতুন উদ্ভিদ গঠন হচ্ছে। চার নম্বর যেটা যেটা সব থেকে বড় সেটা হচ্ছে নিষেক ও জাইগোট গঠন। এই নিষেক ও জাইগোট গঠন আমি পাশেই ছকের আকারে দেখিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো, পরাগরেণু কোথায় আসছে না পরাগনালীতে প্রবেশ করছে। পরাগনালীতে প্রবেশ করার পর দুটো হ্যাপ্লয়েড পুংগ্যামেট উৎপাদন হচ্ছে। এই যে দুটো হ্যাপ্লয়েড পুংগ্যামেট উৎপাদন হচ্ছে, এটাতে কি হয় না পরাগনালী দীর্ঘ হচ্ছে, অর্থাৎ এই যে পুংগ্যামেট গুলো ভিতরে যেতে পারছে। এবার সেটা কোথায় যাবে, এই পরাগনালী দীর্ঘ হলো এবং পরাগনালীর মধ্য দিয়ে ডিম্বক রন্ধ্র ভেদ দিয়ে ডিম্বক রন্ধ্র পর্যন্ত পৌঁছতে পারছে এবং ডিম্বক রন্ধ্র ভেদ করতে পারছে। ডিম্বক রন্ধ্র ভেদ করলে কোথায় প্রবেশ করবে না, ওরা তখন ডিম্বকে প্রবেশ করবে। এবার এই যে ডিম্বকে প্রবেশ করছে, এই যে ঘটনাবলী যেটাকে আমরা দেখছি, এই ঘটনাটা কিন্তু এটা আমি যেটা তোমাদের দেখিয়েছি সেটা রেখচিত্র বা লেখচিত্রের মাধ্যমে কিন্তু তোমাদের বুঝিয়েছি যাতে বুঝতে সুবিধে হয়। এইভাবে যদি পড়ে নাও তাহলে দেখতে অনেকটা সুবিধে হয়। এবং তারপরে দেখবে যে পরাগনালী ভ্রূণস্থলীর প্রাচীর ভেদ করছে। পরাগনালী ভ্রূণস্থলীর প্রাচীর ভেদ করে কোথায় যাচ্ছে, ভ্রূণস্থলীতে প্রবেশ করছে। তারপরে পরাগনালীর অগ্রপ্রান্ত বিদীর্ণ হচ্ছে, পরাগনালীর অগ্রপ্রান্তটা ফেটে যাচ্ছে। তখন দুটো পুংগ্যামেট ভ্রূণস্থলীতে মুক্ত হচ্ছে এবং পুংগ্যামেট ডিম্বাণুর সাথে মিলিত হচ্ছে। এই এইবার হলো পুংগ্যামেট ডিম্বাণুর সাথে মিলিত হওয়ার ফলেই কিন্তু আমরা দেখছি না নিষেক হচ্ছে। নিষেক হলে কি হবে, জাইগোট গঠিত হবে। এই যে পরাগনালী ভ্রূণস্থলীর প্রাচীর ভেদ করছে, ভ্রূণস্থলীতে প্রবেশ করছে, পরাগনালীর অগ্রপ্রান্ত বিদীর্ণ হচ্ছে, দুটি পুংগ্যামেট ও ভ্রূণস্থলীতে মুক্ত হচ্ছে, পুংগ্যামেট ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং হচ্ছে নিষেক, এবং তারপরেই আমরা দেখছি কিন্তু হচ্ছে জাইগোট গঠন। তাহলে চার নম্বর পয়েন্টটা সব থেকে বড় এবং চার নম্বর পয়েন্টটাতেই আমরা দেখেছি যে সব থেকে বড় বড় ধাপগুলো রয়েছে, অর্থাৎ ছোট ছোট খণ্ডে আমরা এটাকে ভেঙে নিয়েছি এবং রেখচিত্র বা লেখচিত্রের মাধ্যমে যদি পড়ো এইভাবে তাহলে বুঝতে সুবিধে হবে।
এরপরে পাঁচ নম্বর পয়েন্টটাতে কি থাকছে না, পাঁচ নম্বর পয়েন্টটাতে থাকছে হচ্ছে ভ্রূণ গঠন। নিষিক্ত এককোষী ভ্রূণাণু বা জাইগোট বারবার এবার বিভাজিত হয়ে বহুকোষী ভ্রূণ গঠন করবে। আচ্ছা, তারপরে কি হচ্ছে, ছ নম্বরে ফল ও বীজ গঠন হচ্ছে। নিষেকের পর ভ্রূণসহ ডিম্বক বীজে এবং বীজসহ সমগ্র ডিম্বাশয় বৃদ্ধিপ্রাপ্ত পরিণত হয়ে ফলে রূপান্তরিত হবে। সাত নম্বর পয়েন্টে কি লেখা আছে? লেখা আছে বীজের অঙ্কুরোদ্গম ও নতুন উদ্ভিদ গঠন। বীজের মধ্যে ভবিষ্যতের গাছ বা ভ্রূণ অবস্থান করে এবং যখন অনুকূল পরিবেশ পাচ্ছে, অর্থাৎ যথাযথ আলো পাবে, উষ্ণতা, আর্দ্রতা, অক্সিজেন ও অভ্যন্তরীণ শর্ত যেগুলো ওর জন্য দরকার সেগুলো পাবে, তখন বীজের অঙ্কুরোদ্গম ঘটে। এর ফলে বীজ থেকে নতুন অপত্য উদ্ভিদ সৃষ্টি হয় এবং ভ্রূণমুকুল নামক অংশ থেকে অপত্য উদ্ভিদের বিটপ ও ভ্রূণমূল থেকে মূলতন্ত্র গঠিত হয়। এবার আমি নিচে একটা ছক দেখিয়ে দিয়েছি যে ডিম্বাশয়ের বিভিন্ন অংশের পরিবর্তন, একটা হলো নিষেকের আগে এবং নিষেকের পরে। কি হয়, নিষেকের আগে যে অংশটা ডিম্বাণু, নিষেকের পরে সেখানটাই হলো ভ্রূণ। নিষেকের আগে ডিম্বক, নিষেকের পর হলো বীজ। তারপর নিষেকের আগে ডিম্বাশয়, সেটা হলো ফল, আর ডিম্বাশয় প্রাচীর হলো ফল ত্বক। এছাড়াও আমি দুটো কথা বলেছি, সেই দুটো কথা হলো যে ভ্রূণ মুকুল থেকে কি হয়, অপত্য উদ্ভিদের বিটপ হয়, আর ভ্রূণ মূল থেকে মূলতন্ত্র গঠিত হয়। এই হলো সম্পূর্ণ নিষেক এবং নতুন উদ্ভিদ গঠন। আগের ভিডিওগুলো দেখে নেবে এবং এই ভিডিওটাতে আমি রিভিশন করিয়ে সবটা শেষ করলাম। এর পরের অংশ আমি বৃদ্ধি ও বিকাশ খুব তাড়াতাড়ি শুরু করব।